এক জঙ্গলে এক রাক্ষসনী বসবাস করত, কিন্তু কেউ জানতো না সেই পথে যে রাক্ষস।
এবার আমার আস্তানায় আমি থাকবো, আর যে এখান দিয়ে আসবে তাকে আমি খাবো।
এই বলে রাক্ষসটি সে তার আস্তানায় চুপ চুপ করে হেঁটে বসে পড়ে। অন্যথায় রমেশবাবু সেই জঙ্গলের পথ ধরে হাঁটছিল।
এই জঙ্গলটা এত নীরব কেন? আমার তো খুব ভয় লাগছে। আল্লাহ জানে আমার কি হবে এবার। যাক আল্লাহ।
আর এদিকে যে রাক্ষসটি চলে আসলো তার সামনে, ভয়ে কাতর হয়ে যায় সে।
এবার খাবো, এই বুড়া তোকে আমি খাবো।
এই বলেই তার রমেশবাবুর গাড়টি মটকিয়ে তাকে পায়ে ধরে টানতে টানতে গভীর জঙ্গলে নিয়ে তাকে মেরে ফেলে, এমনকি তাকে খেয়েও ফেলে। আর এদিকে ওই পিচ্চি ছেলেটি সে ঘটনাটি দেখতে পায়। গহীন জঙ্গলে যখন সে রাক্ষসটি টই টই করে হাঁটতে থাকে, তখন সে চিন্তা করে, যদি আরেকটা পেতাম তাহলে খেতাম।
রমেশ বাবুর মাংসটা তো খুব শক্ত ছিল, এবার যদি একটু নরম মাংস পেতাম তবে আরো সুস্বাদু করে খেতে পেতাম। আবার মিলে যাক এরকম একটা খাবার, আমি আরো খেতে চাই।
অন্যথায় রাজু সে দেখে দৌড়ে দৌড়ে তার মার কাছে সেটা বলতে যাচ্ছিল।
এ কি দেখিলাম আমি, এ কি দেখিলাম গো, দেখে তো আমি খুব ভয় পেয়ে গেলাম।
রাজু ভয় পাওয়াতে সে সেখান থেকে দৌড়ে দৌড়ে যাচ্ছে। সে ভীষণ ভয় পেয়ে যায়, কারণ সে এরকম আর রাক্ষস কখনোই দেখে নাই। ওইদিকে রাজুর মা হয়রান হয়ে গেছে রাজুকে, রাজু ছেলেটা কোথায় গেছে এরকমভাবে তার মা বলতে থাকে।
আর বাবাটা সে কোথায় চলে যায়, রাজু ছেলেটা নিয়ে আর পারছি না আমি। সে এখানে সেখানে খালি ঘুরে বেড়ায়। রাজু বাবা কোথায় যে থাকে আমি তার নিয়ে খুব চিন্তাতে আছি। আচ্ছা রাজু বাবা, তোর মুখে এত চিন্তিত কেন, কি হয়েছে বাবা?
রাজুর ভয় মাখা চেহারা।
মা মা, তুমি তো দেখো নাই মা, আমি এবার অনেক ভয় পেয়েছি মা, আমি আর কোথাও যাব না মা। জঙ্গলে দেখেছি এক রাক্ষস বুড়া দাদুকে খেয়ে ফেলে।
এই বলে রাজুর মা রাজুকে নিয়ে তারা ঘরে চলে যায় আর সেখানে দরজা বন্ধ।